হিসেবে প্রশ্নপত্র যেন খুব একটা কঠিন না হয়, যাতে সহজ করা হয়। তো প্রশ্নপত্র নিয়ে যার জন্য কোনো অভিযোগ ওঠেও নি, প্রশ্নপত্র সব জায়গায় ঠিক ছিল।
Welcome everyone, H S exam two zero two five সংক্রান্ত এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। এই মুহূর্তে তোমরা যারা যারা H S exam two zero two five candidate রয়েছে, ইতিমধ্যে একাধিক পরীক্ষা তোমাদের হয়ে গেছে। আর্টস গ্রুপের অনেকের পরীক্ষা শেষ হয়ে গেছে, সায়েন্স গ্রুপের অনেকের পরীক্ষা বাকি রয়েছে এবং বাণিজ্য বিভাগ, ঠিক আছে, একাধিক পরীক্ষা কিন্তু তোমাদের হয়ে গেছে। মাঝে উচ্চ মাধ্যমিক চলছে, এরই মাঝে কিন্তু বড় আপডেট চলে এসেছে। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও, ঠিক আছে। তো এই মুহূর্তে তোমাদের জন্য যে বড় আপডেট, দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক রেকর্ড সংখ্যক স্টুডেন্টস কিন্তু পাশ করতে চলেছে। এবছর কিন্তু পাশের হার বাড়বে এবং দেখো ওভারঅল কিন্তু রেজাল্ট ভালো হবে। বেশিরভাগ স্টুডেন্টস কিন্তু আশি থেকে নব্বই শতাংশ নম্বর পাবে, ঠিক আছে। বিগত বছরের পরিসংখ্যান যদি দেখা যায় সেই তুলনায় কিন্তু এবছর পাশের হার বাড়বে, ঠিক আছে। এবারে কিন্তু তোমরা ইয়ারলি মোডের শেষ ব্যাচ, কারণ পরের বার থেকে সেমিস্টার চালু হচ্ছে। সেমিস্টার যদিও চালু হচ্ছে, কিন্তু যারা ব্যাক পাবে বা যারা ফেল করবে তোমরা কিন্তু ওল্ড সিলেবাসেই ইয়ারলি মোডে তোমরা পরীক্ষা দিবে, ঠিক আছে। তোমাদের কিন্তু সেমিস্টার প্রযোজ্য হবে না। কিন্তু এবছর যেটা জানা যাচ্ছে যে ব্যাপক হারে স্টুডেন্টসরা কিন্তু পাশ করতে চলেছে, ঠিক আছে। তোমরা যদি একটু ঠিকঠাক লিখে আসো তাহলে কিন্তু পাশ করে যাবে। কিন্তু যারা সাদা খাতা জমা দিচ্ছ, যারা অসভ্য গালিগালাজ, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছো, তোমাদেরকে কিন্তু ফেল করানো হবে। আরে কমিটি এবারে খুব স্ট্রং, ঠিক আছে। বিস্তারিত তথ্য শেয়ার করবো, তার আগে বলছি যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর শেয়ার করো। উচ্চ মাধ্যমিকের সমস্ত আপডেট, সাজেশন, রেজাল্ট, সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও। তো সামনে উচ্চ মাধ্যমিকের অন্যতম গুরুত্বপূর্ণ সাবজেক্টের পরীক্ষাগুলো রয়েছে। সায়েন্স গ্রুপের যেরকম অঙ্ক পরীক্ষা রয়েছে, বায়োলজি পরীক্ষা রয়েছে, স্ট্যাটিস্টিক্স রয়েছে, ঠিক আছে। আর্টস গ্রুপের মধ্যে হিস্ট্রি রয়েছে, জিওগ্রাফি, পল সায়েন্সের পরীক্ষাগুলো রয়েছে। তো একাধিক গুরুত্বপূর্ণ কমার্সের পরীক্ষা রয়েছে, তো একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ের পরীক্ষাগুলো কিন্তু রয়েছে, যেগুলোতে কিন্তু তোমাদেরকে একদম ফাটিয়ে দিতে হবে, ঠিক আছে। এবং সবগুলো পরীক্ষায় তোমাদের ভীষণ ভালো হবে। এবং প্রশ্নপত্রের যে ট্রেন্ড অ্যানালাইসিস, প্রশ্নপত্র কিন্তু এবছর ভালো চেনা ছকে করা হচ্ছে, এমন কিছু জটিল প্রশ্ন কিন্তু থাকছে না। এবং প্রশ্ন এমনভাবে করা হয়েছে, প্রশ্ন বিভিন্ন প্রশ্নের ট্রেন্ড যেটা বোঝা যাচ্ছে যাতে সকলেই যাতে পাশ করে যায়। আশির মধ্যে চব্বিশ পেলে পাশ লিখিততে এবং সত্তরের মধ্যে একুশ পেলে পাস। দেখো গ্রেস নম্বর নিয়ে তোমরা অনেকে জানতে চাইছো, গ্রেস নম্বর নিয়ে তথ্য তোমাদেরকে পরে দেবো, কারণ এখন পরীক্ষা চলছে, এই মুহূর্তে এই ব্যাপারে তথ্য দেওয়াটা ঠিক হবে না। কিন্তু তোমরা চিন্তা করো না, আমি যেটা বলছি তোমরা যদি ঠিকঠাক লিখে আসো সকলে কিন্তু পাশ করবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা পাশ করবে প্রচুর নম্বর নিয়ে। আগে সকলে অনেক কম নম্বর পেতো, এখন সকলে আশি পাচ্ছে, নব্বই পাচ্ছে, ঠিক আছে। তো সুতরাং তোমাদেরকে কিন্তু একদম সমস্যার সম্মুখীন হতে হবে না, তোমরা একটু ঠিকঠাক লিখে আসবে, কোনো প্রশ্ন না কমন পেলে সেই রিলেটেড তোমার মাথায় যেটা আসে লিখে আসবে। এবং দেখো অবশ্যই হিস্ট্রি বলো বা যে কোনো পরীক্ষা বলো, বিশেষ করে হিস্ট্রি এবং ম্যাথ পরীক্ষা রয়েছে। তো হিস্ট্রির ক্ষেত্রে কিন্তু এমসিকিউ এসিকিউ প্রচুর নম্বর রয়েছে, চল্লিশ নাম্বার এমসিকিউ এসিকিউ মিলে। এখান থেকে তোমাদেরকে কিন্তু সব মানে তুলে নিতে হবে, যা যা নাম্বার এখানে তোমাদেরকে তুলে নিতে হবে। পাশাপাশি হিস্ট্রিতে তোমাদেরকে বড় প্রশ্ন আট মানে প্রশ্ন পাঁচটা করতে হয়। আমাদের চ্যানেলে ইতিহাস পরিপূর্ণ পূর্ণাঙ্গ সেশন দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা কমন পাবে। যদি মুখস্থ না করতে পারো অ্যাটলিস্ট রিডিং পড়ে যাও, বানিয়ে বানিয়ে লিখে আসবে, সেখানে তোমরা প্রচুর নম্বর তুলে নিতে পারবে। পাশাপাশি বিগত পাঁচ বছরের উত্তর সহ পিডিএফ তো আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবং ম্যাথের ক্ষেত্রে যেটা বলতে চাই, ম্যাথেরও পরিপূর্ণ পূর্ণাঙ্গ সাজেশন আমাদের চ্যানেলে দিয়ে দেওয়া রয়েছে এবং ম্যাথের ক্ষেত্রে কিন্তু পার্ট মার্কিং রয়েছে এবং বিগত পাঁচ বছরের প্রশ্ন উত্তর সহ পিডিএফ কিন্তু ইতিমধ্যে আমি দিয়ে দিয়েছি। যারা যারা মিস করেছো আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে পেয়ে যাবে, বা এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে ভিডিওগুলো লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে। এবং দেখো অঙ্কের ক্ষেত্রে কিন্তু পার্ট মার্কিং থাকছে। দেখো অঙ্ক বানিয়ে বানিয়ে লিখলে তো নাম্বার পাবে না, কিন্তু তুমি যদি কোনো একটা অঙ্ক করতে থাকো শেষে যদি না মিলে কিন্তু প্রথম কয়েকটা স্টেপ ঠিক থাকলেও কিন্তু নাম্বার পাবে। এইভাবে তোমরা পাশ করে যাবে। অঙ্কের ক্ষেত্রে দশটা এমসিকিউ রয়েছে, সেখানে টার্গেট করতে হবে। পাশাপাশি দুই মান বলো, তিন মান বলো, চার মান, পাঁচ মান, যেগুলো আগে পারবে করে ফেলবে, ঠিক আছে। এবং অঙ্কের ক্ষেত্রে সবগুলো অঙ্ক অ্যাটেন্ড করার চেষ্টা করবে, কারণ বাই এনি চান্স যদি প্রশ্নবিধি লঙ্ঘন হয় বা যদি সিলেবাস বহির্ভূত প্রশ্ন থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা নাম্বার পেয়ে যাবে। কোনো সিলেবাস বহির্ভূত প্রশ্ন থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে। যেমনটা মাধ্যমিকের ক্ষেত্রে হয়েছিল, সিলেবাস বহির্ভূত প্রশ্ন ছিল এবং সেখানে কিন্তু যারা অ্যাটেন্ড করেছে সকলকে নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং তোমরা তো আগে বুঝতে পারবে না কোন প্রশ্নটা সিলেবাস বহির্ভূত বা কোনটা সিলেবাসের মধ্যে রয়েছে। এরকম তুমি দেখছো যে তুমি যেগুলো যেগুলো অঙ্ক পেরেছো সব আগে করে নিলে, এবার যেগুলো পারছো না সেখানে তো হারানোর কিছু নেই, সেগুলো ছেড়ে আসার থেকে শুধু টাচ করে আসবে বা করার চেষ্টা করবে অঙ্কটা, ঠিক আছে। তো এই টিপসগুলো অবশ্যই ফলো করবে, পরবর্তী পরীক্ষাগুলো সকলের ভীষণ ভালো হবে, তোমরা সকলেই কিন্তু ভীষণ ভালো নম্বরে পাশ করবে। পাশাপাশি আমি বারবার তোমাদেরকে মানা করেছিলাম পরীক্ষার হলে কিন্তু কোনো অসাধু উপায় অবলম্বন করবে না, মোবাইল ফোন বা চিরকুট নিয়ে যাবে না। যেমন মোবাইল ফোন, জুতোর মধ্যে মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের জন্য কিন্তু কলকাতার বুকে পাঠভবনের ছাত্রী পরীক্ষা বাতিল হয়েছে। কেমিস্ট্রি পরীক্ষা, শুধু কেমিস্ট্রি নয়, পুরো উচ্চ মাধ্যমিক পরীক্ষাটাই কিন্তু তার বাতিল করে দেওয়া হয়েছে। তোমাদেরকে এত সাবধান করা হয়, তা সত্ত্বেও কিন্তু এই জিনিসগুলো তোমাদেরকে মাথার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। মোবাইল ফোন বা কোনো অসৎ উপায় অবলম্বন করবে না, ঠিক আছে। এবং এটা কিন্তু উচিত নয়। তোমাদেরকে বারবার বলা হচ্ছে, তোমাদেরকে এত সাজেশন দেওয়া হচ্ছে, অপ্রতিরোধ্য রেকর্ড। দেখো যে সাজেশন গুলো দেওয়া হয়েছে, ফিলোসফি বলো, সংস্কৃত বলো বা সায়েন্সের ক্ষেত্রে ম্যাথ তো দেওয়া রয়েছে, যে পরীক্ষাগুলো হয়েছে physics, chemistry hundred percent common ছিল, কেমিস্ট্রি সাজেশনে যেগুলো প্রশ্ন ছিল তিনটা স্টার, সেগুলো হুবহু এসেছে। এসবের পরেও যদি তোমরা এরকম নকল করো বা এরকম চেষ্টা করো তাহলে সেটা কিন্তু অত্যন্ত অন্যায়। তো এসব করবে না, ঠিক আছে। পাঠভবনের এক ছাত্রের পরীক্ষা বাতিল হয়েছে কিন্তু এই জুতোর মধ্যে মোবাইল ফোন নিয়ে এক্সাম হলে ঢোকার জন্য।
সাহস কত বড় দেখুন, জুতোর মধ্যে মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে এই কলকাতায় পাঠভবন স্কুলের ছাত্রীর পরীক্ষা বাতিল হয়ে গেল। বিনোদিনী গার্লসে সিট পড়ে ছাত্রীর। কথা বলবো প্রতিনিধি সোমরাজের সঙ্গে। সোমরাজ, কি ঘটনাটা ঘটেছে?
দেখো, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে সূত্র মারফত যে কলকাতা পাঠভবন স্কুলের এক ছাত্রী, তিনি আজ যখন উচ্চ মাধ্যমিকে কেমিস্ট্রি পরীক্ষা দিচ্ছিলেন সেই সময় জুতোর মধ্যে মোবাইল ফোন নিয়ে তিনি পরীক্ষা কেন্দ্রে ঢোকেন এবং তারপর যখন তিনি পরীক্ষা দিচ্ছিলেন সেই সময় দায়িত্বরত যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন বিনোদিনী গার্লসের, সেই শিক্ষক শিক্ষিকাদের নজরে আসে।
তো H S exam two zero two five সংক্রান্ত এই মুহূর্তে বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করে দিলাম। একদম টেনশন করবে না, নেক্সট পরীক্ষাগুলো তোমাদের খুব ভালো হবে। পরবর্তী আপডেট ভিডিও সাজেশনের জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।